ঢাকায় আলোচিত সিনেমা তাণ্ডব পাইরেসির ঘটনায় দায়ের করা মামলায় প্রধান আসামি টিপু সুলতানকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। ১৭ জুন মঙ্গলবার বিকেল ৫টার দিকে নোয়াখালীর পৌরসভা মোহাম্মদিয়া হোটেলের পাশে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হয় টিপু সুলতান বেগমগঞ্জ থানার কালিকাপুর গ্রামের বাসিন্দা। জেলা ডিবি পুলিশের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, টিপু সুলতান তাণ্ডব সিনেমার এইচডি কপি পাইরেসি করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেন। এর আগে সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল ঢাকার বনানী থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় টিপু সহ কয়েকজনকে আসামি করা হয়। ডিবি জানায়, মঙ্গলবার বিকেলে তারা টিপু সুলতানের অবস্থান শনাক্ত করেন এবং পরবর্তীতে অভিযান চালিয়ে টিপু সুলতানকে গ্রেফতার করা হয়। বর্তমানে গ্রেফতারকৃত টিপুর বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে ডিবি। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমাটি এবারের ঈদুল আজহায় মুক্তি পায়। সিনেমাটিতে অভিনয় করেছে ঢালিউড সুপারস্টার শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান, আফরান নিশো সহ এক ঝাঁক তারকা। মুক্তির পর থেকেই ছবিটি বাণিজ্যিকভাবে সফল হলেও পাইরেসির ঘটনায় প্রযোজক ও হল কর্তৃপক্ষের মধ্যে উদ্বিগ্ন ও ক্ষোভের সৃষ্টি হয়। Sharif Rahat, news desk, Hello Bangla.